উঠছে কি বললাম ওমরা মনে রাখবেন উমরার পরে আর একটা সাইকেল তুলে হবে মোহাম্মদ আনোয়ার হোসেন পিতা আল্লাহ একবার পিতা নজরুল মুল্লা সুফি জঙ্গল হাওড়া সুপি জঙ্গল হাও হুপি ফোন নাম্বার বলুন সিক্স টু নাম্বারটা আস্তে আস্তে বলুন বাষট্টি ছিয়ানব্বই একত্রিশ তিয়াত্তর আটষট্টি আপনি উপর উঠে আছেন কালকে যে অমরা তার নাম বলল কেউ যাবেন না এখন আছে এখন আছে এখনো আছে কালকে যে ওমরা তার নামটা কি মাসুম আলী এখানে আছো বিরা বিরা উৎসুষ্পনা উঠেছো না উঠেছো লাইলা পাইপ সাইকেল লাইলা পাইপ সাইকেল নিচে দাঁড়াবেন ওমড়া ওমড়া না না একটা বাকিই থাকবে দাঁড়ান সওবান সিদ্দিকী সওবান সিদ্দিকী যাবে তো জি না আমি আমি পঁচিশে নিয়ত করেছিলাম আমি মাখালাহাটি ইমাম সাহেব আমাকে সকলে চেনেন আমি পঁচিশে নিয়ত করেছি ওমরাই যাব আমি টাকাও কিছু জমিয়ে ফেলেছিলাম আল্লাহর শক্তি আপনাদের দুয়ায় কিন্তু আমি একবার ওখান থেকে ফিরে এসেছিলাম আমি ডিপবার ওখান থেকে ফিরে এসেছিলাম আমার সঙ্গী আমার একটা মারানা সাহেব আছেন তিনি আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন তো আমি ভেবেছিলাম ওখানে কুপন কাটছে দশ টাকা এই কেরাত প্রতিযোগিতার কোনো পারপাস আমি ফিরে এসেছিলাম আবার আমি ওখানে গেছি কিছু খাওয়া দাওয়া করে আমার ইমরান সিদ্দিকে হুজুর আসলেন পাশে দাঁড়িয়েছিলাম তারপরে আমি আমার মাওলানাকে বললাম যে মাওলানা এটাই হবে ওমরার ওই যে টিকিটটা এটাই হবে তুমি কাটো আমার খালাতো ভাই একটা কারি সাহেব তিনিও এসছেন আমি তাঁত দিয়ে লেখালাম আমার মাওলানা দিয়ে দেখালাম তুমি লেখো সুন্দরভাবে আমি লিখবো না আল্লাহ যদি কবুল করে আমি ফিরে এসেছি আবার নিয়োগ করে আল্লাহ আমার নিয়ত কবুল করবেন ইনশা আল্লাহ ধরে বলুন না রে এই তকভাই না এই টাকভাই ফুরফুরা হাক শিল সিরা সরেফ ফুরফুরা হাক শিল সেরা সরেফ আওলা দে মোজাব দো জামান গণ আওলা দে জামান গণ চড়ো পিসে হুজুর কেব না চড়ো পিসে হুজুর কেব না না আমি ইনশাল্লাহ হুজুরে টাকা আমি ওমরায় যাব খানায় কাবাই ধরে হুজুরের জন্য সকলের জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ ইনি তোক বিতি দিদিতে সব বলেছে কিন্তু একটা গুণ বলেছে পিস্যাফ হুজুর কেব আমি পিষ্যাব হইনি ভাই আমাকে কেউ পিঠ বলবেন না আমি বারে বারে বলছি পিঠ জাদা বলবে না আমার আব্বা যান পীর তার ছেলে পীর সাহেব বলা খুব সহজ আমি নিজেকে দেখে নিচি দেখে নিয়ে বলছি পীর সাহেব হজ ছোট মানে খুব ছোট বড় ব্যাপার নয় অত সহজ জিনিস নয় পীর সাহেবদের আল্লাহর মাহবুব পান্দাদের যেন পায়ের জুতো হতে পারে এই দুয়াটা করবেন আল্লাহর মাহবুব পান্দাদের যেন পায়ের জুতো হতে পারে এই দোয়া করবেন পির জাদা এদিকে আমি ধন্যবাদ জুনাব মাসুম আলী কালকে ওমরা হজে ইনি পেয়েছেন বীরা উত্তর চব্বিশ পরগনা বিরা উত্তর কেমন লাগলো খুব ভালো লাগছে ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল শুধু মদিনা শরীফে যাব কাবা শরীফ দেখব আজ সেই ইচ্ছাটা পূরণ হয়েছে খুব ভালো লাগছে আমি খানায় কাবাতে গিয়ে সবার জন্য দোয়া করব এবং হুজুরের জন্য দোয়া করব সকলের জন্য দোয়া করব আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবে তেবিয়ান সিদ্দিকি পির্জাদা তেবিআ শেষ সাইকেল আর একটাই সাইকেল আছে প্রতি বছরে সবাই আসবেন তো বলুন ইনসা আল্লাহ এটা জোরে বলুন সবাই আসবেন তো শুধু নিজে আসলে হবে না পুরানের মহিলিসে দু চারজনকে ধরে নিয়ে আসবেন মাসুম আলী বুঝতে পারি কটা দিয়েছে ইমানদারি বলছো আল্লাহর কসল করে বলছো আল্লাহর কখন খেয়ে বলছে কখন খেয়ে বলছে কোরআন খেয়ে বলছে কি দেবো তো দেবো তো এই মোবাইল না খবর দেবে বলো সিক্স

কালকে জুম্মার দিন বেলা দুটো থেকে বেলা দুটো থেকে বেলা দুটো থেকে কালকে হবে ইনশাআল্লাহ